আসসালামু আলাইকুম, সিএলটিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বারো নং চিকনদন্ডি ইউপি নির্বাচনে আধুনিক ইউনিয়ন গড়ার প্রতিশ্রুতি রাশেদ আলী মাহমুদের। আসন্ন আটাশ এপ্রিল দু হাজার চব্বিশ বারো নং চিকনদন্ডি ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, পরোপকারী, মিষ্টিভাষী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, বিশিষ্ট সমাজসেবক, অটোরিকশা মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করে চেয়ারম্যান হতে চান রাশেদ আলী মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে সিএলটিভিকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাক্ষাৎকার গ্রহণ করার জন্য। আপনারা সকলেই অবগত আছেন, আগামী আঠাশে এপ্রিল রোজ রবিবার বারো নম্বর চিকনদন্ডি ইউনিয়ন পরিষদের উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ওই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কারণ হচ্ছে আমাদের যিনি চেয়ারম্যান ছিলেন হাসান জামান বাচ্চু, উনি ইন্তেকাল করাতে এই শূন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আসলে আমি দীর্ঘদিন থেকে একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছি।
ইতিমধ্যে তিনি উন্নয়নের প্রতিশ্রুতি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। রাশেদ আলী মাহমুদ বলেন, তিনি এলাকার বিভিন্ন স্কুল, কলেজ, মসজিদ ও মাদ্রাসা, সামাজিক ও ধর্মীয় কাজ করে জনগণের মন জয় করেছেন। তাই জনগণের প্রত্যাশা পূরণে এই ইউনিয়ন পরিষদ নির্বাচনে অটোরিকশা প্রতীকে তিনি একজন যোগ্য ও জনগণের মনোনীত প্রার্থী। ইউনিয়ন উপনির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হলে তিনি জরাজীর্ণ চিকনদন্ডি ইউনিয়নের উন্নয়নে কাজ করে যাবেন এবং এলাকায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। উপনির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী রাশেদ আলী মাহমুদ প্রতীক বরাদ্দের পর থেকেই শুরু করেছেন প্রচার প্রচারণা ও গণসংযোগ। নানা ব্যানার পোস্টারে ছেয়ে গেছে বারো নং চিকনদন্ডি ইউনিয়ন। তিনি ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছেন। বাসাবাড়ি থেকে দোকানপাট, হাট বাজারগুলো সহ সর্বত্রই বিরামহীন প্রচারণায় নির্বাচনী উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। নির্বাচন উপলক্ষে প্রতীক নিয়ে মানুষের দ্বারে দ্বারে ভোট চাচ্ছেন বারো নং চিকনদন্ডি ইউনিয়ন পরিষদের জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী রাশেদ আলী মাহমুদ। তার প্রতীক অটোরিকশা। তিনি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। তিনি বলেন, আমি চিকনদন্ডি ইউনিয়নের আট হাজার পরিবারের সাথে সরাসরি সাক্ষাৎ করে নির্বাচনী গণসংযোগ করেছি। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে রাশেদ আলী মাহমুদ সিএলটিভি টোয়েন্টি ফোরকে জানান, তিনি জনগণের রায়ে বিপুল ভোটে জয়ী হবেন।
ইনশাল্লাহ আমি মানুষের কল্যাণে আমি নিজেকে সবসময় আগে যেভাবে নিয়োজিত রেখেছিলাম, ভবিষ্যতে সেভাবে নিয়োজিত রাখবো
আচ্ছা ভাইয়া, জনগণের সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। আমার সাথে যারা যাচ্ছেন এবং আমি যে সমস্ত পরিবারে যাচ্ছি, এ পর্যন্ত আমি এক নম্বর ওয়ার্ড হতে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত প্রায় আট হাজার পরিবারের, আমার হিসাবে আট হাজার পরিবারের কাছে আমি গিয়েছি। সবার কাছ থেকে আমি বিপুল সাড়া পাচ্ছি। জনগণ যদি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বিদ্যমান থাকে, মানুষ যদি নির্ভয়ে ভোট সেন্টার আসে, আমি আশা করি ইনশাল্লাহ আমার বিজয়কে ঠেকিয়ে রাখতে পারবে না। কারণ আমি মানুষের পালস বোঝার চেষ্টা করতেছি। মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, যদি আবার মানুষ সেই সুযোগটা পায়, ইনশাল্লাহ একটা পজিটিভ রেজাল্ট আমি আশা করতে পারি।
আচ্ছা ভাইয়া, যে আপনি যদি নির্বাচিত হন আর কি, আপনার এজেন্ডাটা?
বেসিক্যালি এজেন্ডা হচ্ছে আমার, আমি কোনো মানুষকে কমিটমেন্ট করতেছি না, আমি কিছু জিনিস চিহ্নিত করেছি। মানুষ স্থানীয়ভাবে নিয়ে বিচার থেকে বঞ্চিত হচ্ছে, মানুষ একটা বিচারে গেলে মানুষ বিচার বঞ্চিত হচ্ছে, যাদেরকে যাদের কাছে ম্যান পাওয়ার আছে কিংবা মাসল আছে, মাসল পাওয়ার আছে, টাকা আছে, বিচারটা তাদের দিকে চলে যায়। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, আমি হক বিচারটা প্রতিষ্ঠা করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বিভিন্ন ওয়ার্ডে আমি যাচ্ছি, অনেক অবহেলিত এলাকা আছে, ওই অবহেলা অবহেলিত এলাকাকে চিহ্নিত করে প্রায়োরিটি বেসিসে সংশ্লিষ্ট ওয়ার্ডের মেম্বারের মেম্বারকে সাথে নিয়ে আমি অবহেলিত এলাকাকে চিহ্নিত করে অগ্রাধিকার ভিত্তিতে আমি অন্য কাজগুলি সাধন করবো, আল্লাহ যদি আমাকে কামিয়াব করেন। রোডঘাট, অবকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার আমি দেখতেছি, যেমন আমি বিভিন্ন ওয়ার্ডে যাচ্ছি, খালের কি অবস্থা, খালের সংস্কার হচ্ছে না, খাল পরিষ্কার নাই বিভিন্ন। এখন আমি আমরা চিকনদন্ডিটা হচ্ছে আপনার সিটি কর্পোরেশনের পাশে, আমরা শহর না হলে শহরতলি হিসাবে আমরা আছি, কিন্তু এখনো পর্যন্ত আমি বিভিন্ন ওয়ার্ডে গিয়ে দেখছি মাটির, যেমন আপনার নয় নম্বর ওয়ার্ডে ইসলামপুর নামক একটা জায়গা আছে, ওখানে একটা রুট আছে মাটির। এখন যে উন্নয়নের কথা বলা হচ্ছে, যদি প্রপারলি উন্নয়নটা হয়, ওখানে মাটির রুট থাকার কোনো কথা না। সেহেতু আমি চিন্তা করতেছি, এবং আরো কিছু কিছু এলাকাতে বা ইটের রুট আছে, ওই ইটের রুটে জরাজীর্ণভাবে আছে। আমি ইনশাল্লাহ আমি যে যে এলাকায় যাচ্ছি, আমি এগুলির সমস্যাগুলি আমি নিজে একটা কোট করে নিচ্ছি। যদি আল্লাহ আমাকে কামিয়াব করে প্রায়োরিটি বেশি আমি এই এলাকার উন্নয়নগুলি সাধন করবো ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে আমি চিকনদন্ডিবাসী, হাটহাজারী তথা সমগ্র দেশবাসী যারা এই সাক্ষাৎকারটা দেখবেন, তাদেরকে আমার পক্ষ থেকে সালাম, ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
আমি একজন সমাজকর্মী এবং সেই হিসাবে আমি আমার ছোট বয়স থেকে দেখে আসতেছি রাশেদ আলী মাহমুদ আমাদের এলাকায় এবং তথা চিকনদন্ডির সর্বস্তরের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে এবং যুব সমাজের বিভিন্ন দিক নির্দেশনামূলক কর্মকাণ্ডের সাথে উনি জড়িত ছিল এবং এখনও আছেন। সেই হিসাবে আমি ওনার এই কার্যক্রমকে আগে নেওয়ার যাওয়ার জন্য এবং যুব সমাজ এবং তথা সার্বিক চিকনদন্ডির কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য উন্নয়ন কর্মকাণ্ড এবং তথা সমাজের শৃঙ্খলা এবং যুব সমাজকে একত্রিত করে উন্নয়ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত করার জন্য আপনাদের মূল্যবান ভোট প্রয়োগ করে ওনাকে নির্বাচিত করার জন্য স্বনির্বন্ধ আহ্বান জানাচ্ছি।
রাশেদ ভাই দীর্ঘদিন লতিক এই উন্নয়নের এবং মানুষের সামাজিক এবং বিভিন্ন কাজের ক্ষেত্রে ও মনে করো জাফাই পড়ে, ওই হিসেবে ব্যাকরণের সেনা করে আর বিগত বহু চেয়ারম্যান দেখি সময় আদি আসা খালিয়া নাই, আর মনে করো শালির বিচারে দরবারত ন পাই।
আচ্ছা আচ্ছা। রাশেদ ভাইরে মানে চায় না।
রাশেদ ভাইয়ের সাইড দিয়ে কারণে।